হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা জানব যে ITI পাশ করার পরে আমরা কি কি ধরনের এক্সাম দিতে পারবো বা কি কি ধরনের জবের জন্য আমরা অ্যাপ্লাই করতে পারবো বা কিভাবে আমরা অ্যাপ্রেন্টিসশিপে অ্যাপ্লাই করব। এটা আমাদের সবার মনে একটা কোশ্চেন থাকে যে ITI করার পরে আমরা কি করব বা কোন লাইনে আমরা যাব। অনেকের মধ্যে ধারণা থাকে যে না, ITI করার পরে শুধু প্রাইভেট কোম্পানিতে জব করতে হবে। আবার অনেকের ধারণা থাকে যে না, ITI করার পরে শুধু গভর্নমেন্টেই অ্যাপ্লাই করা যায়, আদার্স কোনো জায়গায় অ্যাপ্লাই করা যায় না। তো আজকে আমরা এই সব ডিটেলসে জানবো বা ITI করার পরে আমরা কি কি করতে পারবো সেই সম্পর্কে জানবো। যে সমস্ত ITI স্টুডেন্ট আছো, এই ভিডিওটা সবার জন্য, যারা ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার বা যারা ভাবছো ITI অ্যাডমিশান নেবে, এই ভিডিওটা হচ্ছে সবার জন্য। দেখো, তোমরা যখন ITI অ্যাডমিশান হয়েছো কলেজে, সে সময় কিন্তু তোমরা যে ট্রেড আছে সেই ট্রেড সম্পর্কে খুব একটা ধারণা ছিল না। সেগুলো কখন জানা যায়? আস্তে আস্তে যখন কলেজ রানিং হয়, কলেজে ক্লাস স্টার্ট হয়, তারপরে আমরা জানতে পারি যে ফিটার ট্রেড কি বা ইলেকট্রিশিয়ান ট্রেড কি বা ওয়েল্ডার ট্রেড কি বা ইলেকট্রনিক্স মেকানিক্স ট্রেড কি। এই সব ট্রেডগুলো আস্তে আস্তে আমরা জানতে পারি। বেসিক্যালি ITI যখন করা হয়, ITI টোটাল কোর্স হয়, কিছু কিছু কোর্স থাকে এক বছরের, আবার কিছু কিছু কোর্স থাকে দুই বছরের। টোটাল এইভাবে ITI এর কোর্সগুলো ভাগ হয়ে থাকে। এই যে দুই বছরের কোর্সগুলো থাকে, দুই বছরের কোর্সগুলোর মধ্যে ম্যাক্সিমাম সবথেকে যে ট্রেডে স্টুডেন্ট অ্যাডমিশন হয় সেটা হচ্ছে fitter, electrician, electronics mechanics, R A C, এইসব ট্রেডগুলো দু বছরের হয়ে থাকে। এর সাথে আরও অনেক ট্রেড আছে যেগুলো দুই বছরের হয়ে থাকে। এক বছরের কোর্স যেমন ওয়েল্ডার আছে, মেকানিক ডিজেল আছে, এইরকমভাবে আরও কিছু কিছু কোর্স থাকে যেগুলো এক বছরের কোর্স হয়ে থাকে। তো আজকে আমরা জানবো যে ITI করার পরে যারা গভর্নমেন্ট কলেজ থেকে পড়ছো, যারা পিটিপি মডেল কলেজ থেকে পড়ছো বা যারা পিপিপি মডেল কলেজ থেকে পড়ছো বা যারা প্রাইভেট কলেজ থেকে পড়ছো, তো আমরা প্রত্যেকটা জায়গা থেকে জানবো যে ITI করার পরে আমরা কি কি ধরনের জবের জন্য এলিজেবল হব বা প্রত্যেকটা যে আমরা কি কি ধরনের কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারবো, সে যে কোনো ট্রেডের হতে পারে। বা যারা ভাবছো না ITI করতে আসবে, আপকামিং ITI অ্যাডমিশান নেবে, এই ভিডিও হচ্ছে সবার জন্য। দেখো, ITI মানে আমরা সবার মনে একটা প্রশ্ন থাকে যে ITI করার পরে আমরা রেলওয়েতে জব করব, যেটা হচ্ছে আমাদের রেল, রেলের এক্সাম একটা হয়ে থাকে, এটা আমরা সবাই জানি। এই রেলের ম্যাক্সিমাম যে ভ্যাকান্সি বেরিয়ে থাকে ITI পাসদের জন্য, দেখবে একটা ITI এর এক্সাম থাকে যেটা কিনা রেলের টেকনিশিয়ান হিসেবে একটা এক্সাম হয়ে থাকে। তার সাথে আরেকটা এক্সাম হয়ে থাকে রেলের এএলপি।
তোমরা যদি ITI পাস করো এক বছরের বা দু বছরের, তাহলে তোমরা রেলের এই টেকনিশিয়ান আর এএলপির জন্য এলিজেবল হয়ে যাও। তবে কিছু কিছু ট্রেড আছে যেগুলো ওয়ান ইয়ারের কোর্স বা টু ইয়ারের কোর্স, কিছু কিছু কোর্সে যারা কিনা এএলপির জন্য এলিজেবল হয় না, কিন্তু টেকনিশিয়ানের জন্য কিন্তু সব ট্রেড আবার এলিজেবল হয়ে যায়। এএলপিতে স্পেসিফিকই কিছু ট্রেড আছে যারা ITI করার পরে তারা কিন্তু এএলপির এক্সামটা দিতে পারে। এর সাথে আরেকটা রেলের এক্সাম আছে যেটা হচ্ছে আমাদের জেনে থাকি লেভেল ওয়ান বা রেলের গ্রুপ ডি নামে আমরা জেনে থাকি। যে অনেকে আমরা জানি যে এই যে গ্রুপ ডি এর এক্সাম আছে, এর আগে একটা সময় নোটিফিকেশান ছিল, সেই সময় নিয়ে কোর্টে অনেক সময় কেসও চলছে যে রেলের গ্রুপ ডি এ কারা eligible, I T I pass student eligible না টেন্থ পাস স্টুডেন্ট সবাই এলিজেবল, এটা নিয়ে কোর্টে কেস চলছিল এর আগে। তবে এই যে টোটাল রেলের গ্রুপ ডি, তারপরে রেলের এএলপি, রেলের টেকনিশিয়ান, এই তিন ধরনের এক্সামে তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে যদি ITI থাকে। রেলের গ্রুপ ডি এর মাধ্যমিক পাস আর ITI পাস নিয়ে একটা কেস চলছিল কোর্টে, সেটা তোমরা সবাই জানো। তবে এখানে মাধ্যমিক পাস থাকলে এলিজেবল। এটা হচ্ছে আমাদের রেলের। তবে এই রেল ছাড়া ITI করার পরে আরও আমাদের অনেক সেক্টর আছে যেগুলো কিনা পার্মানেন্ট জবের জন্য ভ্যাকান্সি বার হয়ে থাকে, গভর্নমেন্ট জব এসে থাকে। তো কি কি থাকে, অনেকে নাম শুনেছ, ইসরোর, ইসরো থেকে ভ্যাকান্সি আউট হয়, সেল থেকে ভ্যাকান্সি আউট হয়, তারপরে হচ্ছে এনটিপিসি থেকে ভ্যাকান্সি বার হয়, এরপরে হচ্ছে আমাদের বেল থেকে ভ্যাকান্সি বার হয়, বিইএল বেল থেকে বার হয়, তারপর হচ্ছে ভেল বিএইচইএল থেকে বার হয়। এইভাবে অনেক রকমের সেক্টর আছে যেগুলো থেকে কিন্তু ITI রিক্রুটমেন্ট বার হয়ে থাকে। কিন্তু ITI এর যে রিক্রুটমেন্টগুলো আসে এগুলো কিন্তু ম্যাক্সিমাম পোস্ট বার হয় অ্যাজ এ টেকনিশিয়ান হিসেবে। ম্যাক্সিমাম জায়গায় অপারেটর আর আরেকটা হচ্ছে টেকনিশিয়ান, এই পোস্টগুলো নিয়ে কিন্তু ভ্যাকেন্সি আউট হয়ে থাকে। এটা হচ্ছে আমাদের ITI পাস আউটের পরে এইসব এক্সামগুলোর জন্য তোমরা কিন্তু এলিজেবল হয়ে যাবে। তবে অনেকের মনে একটা কোশ্চেন থাকে যে ITI করার পরে অ্যাপ্রেন্টিসশিপটা কিভাবে করবে বা Apprenticeship কি আর পার্মানেন্ট জব কি। দেখো, Apprenticeship যেটা হচ্ছে এটা একরকমের ট্রেনিং। Apprenticeship একটা ওয়ান ইয়ারের ট্রেনিং হয়ে থাকে।
এই ওয়ান ইয়ারের ট্রেনিং তুমি তখনই করতে পারবে যখন তুমি আইটিআইটা পাস আউট হবে। আইটিআই পাস আউট হওয়ার পরে তুমি কিন্তু অ্যাপ্রেন্টিসশিপের জন্য এলিজেবল হয়ে যাবে। এই যে আইটিআই যখন পাস আউট করবে, যারা দুই বছর নিয়ে আইটিআই করেছো বা যারা ওয়ান ইয়ারে নিয়ে আইটিআই করে পাস আউট হয়েছো, তোমরা কিন্তু সবাই এই অ্যাপ্রেন্টিসশিপের জন্য এলিজেবল হয়ে যাবে। এই অ্যাপ্রেন্টিসশিপ কি আমরা সেই সম্পর্কে জানব। এই অ্যাপ্রেন্টিসশিপ এই অ্যাপ্রেন্টিসশিপ হচ্ছে একটা ট্রেনিং, এটা কোনো পার্মানেন্ট জব না। ওয়ান ইয়ারের ট্রেনিং হয়ে থাকে অ্যাপ্রেন্টিসশিপ, এটা কোনো পার্মানেন্ট জব না। এই অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং চলাকালীন একটা গভর্নমেন্ট থেকে স্টাইপেন্ড পে করা হয়, একটা গভর্নমেন্ট থেকে একটা স্টাইপেন্ড পে করা হয়, সেই অ্যামাউন্ট তোমাদেরকে এখানে স্টাইপেন্ড হিসেবে দেওয়া হয়, সেটা ওয়ান ইয়ারই থাকে। ওয়ান ইয়ার ট্রেনিং কমপ্লিটের পরে তোমাদের একটা সার্টিফিকেট দিয়ে দেওয়া হয়। এটা হচ্ছে আমাদের অ্যাপ্রেন্টিসশিপ। আরও কিছু কিছু সেক্টর আছে, যেমন হচ্ছে রেল, সেল, গেল, ভেল, এইরকম টাইপের অনেক যেগুলো পিএসইউ সেক্টর আছে বা গভর্নমেন্ট যেসব সেক্টরগুলো আছে বা ইসরোর কিছু কিছু ব্রাঞ্চ আছে যেখানে কিনা পার্মানেন্ট অ্যাপ্রেন্টিসশিপ বার হয়ে থাকে। এইসব অ্যাপ্রেন্টিসশিপে তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও, তোমাদের পাস আউট হতে হবে, তার সাথে কিছু কিছু ক্ষেত্রে মাধ্যমিকে পঞ্চাশ পার্সেন্ট নাম্বার থাকতে হবে আর আইটিআইয়ের সার্টিফিকেট থাকতে হবে। এটা যেমন রেলের জন্য ম্যান্ডেটরি, রেলে পঞ্চাশ পার্সেন্ট মাধ্যমিকের নাম্বার থাকতে হয়, তার সাথে আইটিআই পাস থাকলে তবেই কিন্তু তোমরা রেলের জন্য অ্যাপ্রেন্টিসশিপের জন্য এলিজেবল হবে। কিন্তু কিছু কিছু জায়গায় আবার শুধু আইটিআই যদি তোমার ফিফটি পার্সেন্টের উপর নাম্বার থাকে বা আইটিআই যদি তুমি পাস হয়ে থাকো, তাহলে কিন্তু তুমি সেখান করে এলিজেবল। অনলি ফিফটি পার্সেন্ট যদি তোমার নাম্বার থাকে আইটিআইয়ে, তাহলে কিন্তু তুমি ফর্ম ফিল আপের জন্য এলিজেবল হয়ে যাবে। এইরকমভাবে অ্যাপ্রেন্টিসশিপের অনেকগুলো ভ্যাকান্সি বার হয়। আইটিআই পাস করার পরে যেই সময় তোমরা আইটিআই পাস আউট করবে, প্রতি বছর ম্যাক্সিমাম যে এক্সামগুলো হয়ে থাকে মাসের মিডিলের দিকে, মানে ইয়ারের মিডিলের দিকে, জুন মাসের দিকে হয়ে থাকে। ফাইনাল এক্সাম অগস্টের মধ্যে কমপ্লিট হয়ে যায়, বাট রেজাল্ট সেপ্টেম্বরের ফার্স্ট উইকের মধ্যে চলে আসে। যখন তোমরা পাস আউট করবে, এটা প্রতি বছরই হয়ে থাকে, যেই সময় তোমরা পাস আউট করবে সেই সময়ে যত রকমের অ্যাপ্রেন্টিসশিপ হয় গভর্নমেন্টের, প্রত্যেকটা অ্যাপ্রেন্টিসশিপের ফর্ম বার হয়, প্রত্যেকটা অ্যাপ্রেন্টিসশিপের ফর্ম বার হতে থাকে। এই যখন ফর্মগুলো বার হবে তখন তোমাকে অ্যাপ্রেন্টিসশিপে অ্যাপ্লাই করতে গেলে কি করতে হয়, তোমাকে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, একটা রেজিস্ট্রেশন নাম্বার জেনারেট হয়, এই রেজিস্ট্রেশন নাম্বার দিয়েই তোমাকে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে।
তোমরা পরবর্তীতে জানবে যে এই অ্যাপ্রেন্টিসশিপ করতে গেলে কিছু কিছু জায়গা আছে যেখানে অ্যাকাউন্ট খুলতে হয়। এনএপিএস বলে একটা নাম শুনে থাকবে তোমরা, তারপর আরেকটা নাম শুনে থাকবে যে এনএটিএস বলে আরেকটা আছে, এই নামটাও শুনে থাকবে। আরেকটা হচ্ছে অ্যাপ্রেন্টিসশিপ ইন্ডিয়া বলে একটা অ্যাপ সাইট আছে, সেখানে তোমাদের রেজিস্ট্রেশন করাতে হবে। এইরকমভাবে অনেক রকমের যে সাইটগুলো থাকে সেখানে তোমাদের রেজিস্টার করে রাখতে হবে। এটা ডিপেন্ড করে কোন গভর্নমেন্ট সেক্টরের কিসের রেজিস্ট্রেশন চাইছে তার উপরে বেস করে কিন্তু সেই ফর্মগুলো তোমরা ফিল আপ করতে পারবে। এইভাবে অ্যাপ্রেন্টিসশিপের ফর্মগুলো ফিল আপ করা হয়। এগুলো ছাড়া ITI করার পরে তোমরা যতগুলো গভর্নমেন্ট সেক্টর আছে, এই গভর্নমেন্ট সেক্টরের কন্ট্রাকচুয়ালে, যেগুলোকে বলা হয় ফিক্সড টার্ম বেসিস, কন্ট্রাকচুয়ালের রিক্রুটমেন্ট বার হয়, ফিক্সড টার্ম বেসিসে একটা রিক্রুটমেন্ট বার হয়। এগুলো থাকে কি, কোনো জায়গায় দুই বছরের রিক্রুটমেন্ট করা থাকে, কোনো জায়গাতে থাকে তিন বছরের কন্ট্রাক্ট থাকে, কোনো জায়গায় পাঁচ বছরের কন্ট্রাক্ট থাকে। এগুলো কিন্তু যখনই পাস আউট হবে, তোমরা যদি ফ্রেশার ক্যান্ডিডেট হও তাও কিন্তু এলিজেবল, এখানে ফর্ম ফিল আপের জন্য অ্যাপ্লাই করতে থাকবে। এইভাবে তোমরা সুযোগগুলো পাবে ITI করার পরে। দেখো অনেকেই আছে যারা কিনা ITI অ্যাডমিশন হয়েছে কিন্তু তাদের ফার্স্ট হচ্ছে গ্র্যাজুয়েশন করে এসছে, আবার কেউ কেউ আছে এইচএসের পরে এসছে ITI করতে, আবার কেউ কেউ আছে যারা হচ্ছে মাধ্যমিক পাশের পর এসছে। অ্যাকচুয়ালি হচ্ছে ITI এর যখন করা হয় সেটা হচ্ছে মাধ্যমিক পাশের পরেই। ITI অনেক সময় দেখবে গ্র্যাজুয়েশন স্টুডেন্ট যারা গ্র্যাজুয়েশন করেছে তারাও এসে অ্যাডমিশন হয়, এইচএস করে এসছে তারাও অ্যাডমিশন হয়। এখানে কিন্তু অ্যাডমিশনের জন্য সবাই এলিজেবল, শুধু মাধ্যমিক পাস থাকতে হবে। মাধ্যমিক পাস থাকলে তোমরা কিন্তু সবাই ITI অ্যাডমিশন হতে পারবে। এবার ডিপেন্ড করছে যে ITI তুমি কোন ট্রেডের উপরে করছো। কিছু কিছু ট্রেড আছে যেগুলো আমি আগে বললাম এক বছরের আছে, কিছু কিছু ট্রেড হচ্ছে দু বছরের আছে। তার উপরে কিন্তু ডিপেন্ড করছে যে তুমি কোন কোন এক্সাম দিতে পারবে বা কী কী এক্সাম দিতে চলেছো আগামীতে, এইগুলো সম্পর্কে তোমাকে জানতে হবে টোটালটাই। আমাদের এখান করে যেমন একটা ট্রেড আছে, দেখো ITI করার পরে যে গভর্নমেন্ট জবগুলো দেওয়া যায় তার ক্ষেত্রে এজ লিমিট থাকে আঠেরো থেকে চব্বিশ বছর, কিছু ক্ষেত্রে থাকে আঠেরো থেকে ছাব্বিশ, কোনো কোনো ক্ষেত্রে থাকে আঠেরো থেকে পঁচিশ বছর, আবার কিছু ক্ষেত্রে থাকে আঠেরো থেকে সাতাশ, এটা হচ্ছে আমাদের ম্যাক্সিমাম থাকে। এটা যেহেতু ITI এর কোর্সটা মাধ্যমিকের পরে করা হয়, তার জন্য এদের আঠেরো থেকে চব্বিশটাই ধরা হয়। এই আঠেরো থেকে চব্বিশ বছরের মধ্যে যারা ITI করছে তাদের কিন্তু ম্যাক্সিমাম যে ফর্ম বার হয়, প্রায় সিক্সটি পার্সেন্ট যে ফর্ম থাকে সেখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে গভর্নমেন্ট এক্সামে। তাদের এজ লিমিট আঠেরো থেকে চব্বিশ থাকলে তবে কিন্তু তুমি সিক্সটি পার্সেন্ট এক্সামটা দিতে পারবে এখানে, যদি আঠেরো থেকে চব্বিশের মধ্যে থাকে। আবার কিছু কিছু ক্ষেত্রে আঠেরো থেকে ছাব্বিশ থাকে, আবার কিছু কিছু আঠেরো থেকে পঁচিশ, আঠেরো থেকে সাতাশ, এগুলো থাকে আমাদের পিএসইউ সেক্টর বা গভর্নমেন্ট সেক্টরের ক্ষেত্রে। তবে আমাদের ইন্ডিয়ান রেলের ক্ষেত্রে কিছু কিছু জায়গায় যেমন এএলপি, এএলপি থাকে আমাদের জেনারেলদের ক্ষেত্রে থাকে তিরিশ বছর, গ্রুপ ডিএ যেমন থাকে তেত্রিশ বছর, টেকনিশিয়ানেও থাকে তিরিশ বছর। এইরকমভাবে এজ লিমিটগুলো ভাগ করা থাকে। বাট অ্যাপ্রেন্টিসশিপের জন্য আমাদের যে এজ লিমিটের ক্রাইটেরিয়া থাকে সেটা থাকে পনেরো বছর থেকে চব্বিশ বছর পর্যন্ত থাকে কিছু কিছু জায়গায়, কিছু কিছু জায়গায় থাকে আবার ষোলো থেকে বাইশ বছরের মধ্যে। এইরকমভাবে অ্যাপ্রেন্টিসশিপের এগুলো ডিপেন্ড করে গভর্নমেন্টের কোন সেক্টরের উপর অ্যাপ্রেন্টিসশিপ করছো তার উপরে ডিপেন্ড করে। বাট যখন ইসরোতে কোনো অ্যাপ্রেন্টিসশিপ বার হয় সেই ক্ষেত্রে কিন্তু এজ লিমিট বার করা হয়। দেখবে এজ লিমিট যেটা থাকে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে এজ লিমিট থাকতে হয়। এবং এখানে যখন পার্মানেন্ট ভ্যাকান্সি বার হয় সেখানেও কিন্তু এজ লিমিট আঠেরো থেকে পঁয়ত্রিশের মধ্যেই থাকে কিছু কিছু ক্ষেত্রে। বাট কিছু কিছু ক্ষেত্রে অ্যাপ্রেন্টিসশিপের জন্য সেখানে থাকে আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে থাকে, এটা অ্যাপ্রেন্টিসশিপের ক্ষেত্রে। বাট পার্মানেন্টের ক্ষেত্রে ম্যাক্সিমাম আঠেরো থেকে পঁয়ত্রিশের ক্ষেত্রে ইউজ করা হয়। বাট যত ভ্যাকান্সিগুলো বার হয় এখানে সব প্রত্যেকটা ভ্যাকান্সিতে তুমি সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পেয়ে যাবে। এইভাবে অ্যাপ্রেন্টিসশিপ বা পার্মানেন্ট গভর্নমেন্ট জবে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে আরেকটা কোশ্চেন হচ্ছে যে কোম্পানি বা যেটাকে আমরা ওজিটি বলে থাকি, অন জব ট্রেনিং। দেখবে যখন তোমরা সেকেন্ড ইয়ারে যাবে, যারা দুই বছরের কোর্স আছে তারা যখন সেকেন্ড ইয়ারে যায় তখন দেখবে অনেকে বলা হয় অন জব ট্রেনিংয়ে যাবে। এই অন জব ট্রেনিংয়েও অনেকে যায়, সেখানে দুই মাস তিন মাস মতো কাজ করে আসে বা কোম্পানিতে কী কী আছে সে এক্সপিরিয়েন্সের জন্য যায়। আবার কিছু কিছু স্টুডেন্ট আছে যে যারা কিনা কন্টিনিউ কলেজেই থাকে, ঠিক আছে, তারা কন্টিনিউ ক্লাসগুলো করে। ওজিটি যখন যাবে অন জব ট্রেনিং, এটা কিন্তু একটা তোমাদের পার্ট, এটা অনেকেই আছে যারা যায়, আবার অনেকেই আছে যারা যেতে চায় না ওজিটি। এটা কিন্তু আছে তোমাদের সেকেন্ড, যদি দু বছরের কোর্স থাকে এই পার্টটা কিন্তু তোমাদের আছে।
এবার টোটাল যে আইটিআইয়ের আইটিআইয়েরটা টোটাল তোমার ডিপেন্ড করবে তুমি কোন ট্রেডে অ্যাডমিশান হয়েছো আর তুমি কি জন্য অ্যাডমিশান হয়েছো, কি কি এক্সাম দেবে, সেই সেই কারণগুলো তোমাকে আগে জানতে হবে যে তুমি কি কি এক্সামগুলো দিতে পারবে, প্রত্যেকটা পার্টগুলো তোমাকে জানতে হবে। এই যে আমরা আজকে যেটা আলোচনা করলাম এতক্ষণ, এটা হচ্ছে এর কোনো সাবজেক্ট বা কোনো ট্রেডের মধ্যে পড়ে না, এটা হচ্ছে গভর্নমেন্ট প্রিপারেশান বলে এটা নাম দেওয়া হয়েছে। এটা হচ্ছে তুমি ITI করার পরে কি কি করতে পারবে, কোন কোন এক্সামগুলো দিতে পারবে, তার উপরে বেস করে এটা নাম দেওয়া হয়েছে গভর্নমেন্ট প্রিপারেশান। এই যে গভর্নমেন্ট প্রিপারেশানের ক্লাসটা আছে, এটা প্রত্যেকটা ইয়ারের স্টুডেন্টরাই এই ক্লাসটা অ্যাটেন্ড করতে পারবে। ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার, সে যে কোনো ট্রেডে ITI যদি করা থাকে বা ITI করছো রানিং স্টুডেন্ট, বা ITI করবে ভাবছো রানিং স্টুডেন্ট, বা ITI করবে ভাবছো আপকামিং স্টুডেন্ট, তারাও কিন্তু এইটা ভিডিওটা দেখতে পারো। এখান করে যে ITI করার পরে কি কি করবে, এই যে যেই সম্পর্কে আজকে আমরা আলোচনা করলাম, আমরা নেক্সট যেই ক্লাস থাকবে গভর্নমেন্ট প্রিপারেশানের ক্লাসে পার্টিকুলার আমরা দেখব এক একটা গভর্নমেন্ট সেক্টর ওয়াইজ তাতে কি কি এক্সাম থাকে বা কি কি পার্ট থাকে সেই সম্পর্কে আলোচনা করব। সাপোজ ধরো রেলের এএলপি, এএলপিতে এক্সাম দিতে গেলে ITI এর কি কি থাকা দরকার, ITI এ কোন কোন ট্রেড আছে যারা এলিজেবল হবে, বা ট্রেডের কি কি থাকে, যে ট্রেড থিওরিগুলো আছে, কোন সাবজেক্ট থেকে কোশ্চেন থাকে, বা ট্রেডে কতটা কি প্রিপারেশান লাগবে, এই সব সম্পর্ক বা এইসব রিগার্ডিং যা যা আছে সব কিন্তু গভর্নমেন্ট প্রিপারেশান ক্লাসে তোমরা পাবে। গভর্নমেন্ট যে প্রিপারেশান ক্লাস থাকবে আমাদের, এই গভর্নমেন্ট প্রিপারেশান ক্লাসে এই প্রত্যেকটা ক্লাসে একটা একটা করে নেক্সট যে ক্লাস থাকবে যে কোনো একটা একটা টপিক নিয়ে কিন্তু আলোচনা করা হবে। সাপোজ ধরো আজকে যদি এএলপি নিয়ে আলোচনা করলাম, পরের দিন টেকনিশিয়ান নিয়ে আলোচনা করা হবে, তারপরের দিন দেখা গেল রেলের অ্যাপ্রেন্টিসশিপ কি, অ্যাপ্রেন্টিসশিপ নিয়ে আলোচনা করা হবে, তারপরে দেখা যাবে যে ইসরোতে যেসব ফর্মগুলো বার হয় বা অ্যাপ্রেন্টিসশিপগুলো বার হয় সেগুলো কি, কিভাবে অ্যাপ্লাই করবে সেই সম্পর্কে আমরা আলোচনা করব। তোমরা দেখবে আমরা ভিডিওতে দিয়েছি যে চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কসে অ্যাপ্রেন্টিসশিপ, এখানে অ্যাপ্রেন্টিসশিপ করতে গেলে কি কি লাগে, বা কলকাতা মেট্রো রেলের অ্যাপ্রেন্টিসশিপ বার হয়েছে, এখানে দেখবে একটা লগ ইন করাতে বলেছে অ্যাপ্রেন্টিসশিপ ইন্ডিয়া, এগুলো কি, আমরা এগুলো আস্তে আস্তে প্রত্যেকটা পার্টে আমরা জানবো। এটা আমাদের আজকে ফার্স্ট ক্লাস গভর্নমেন্ট প্রিপারেশনের। নেক্সট যে ক্লাসগুলো থাকবে সেগুলো আমরা একটা করে টপিক নিয়ে আলোচনা করব। যেদিন যেই টপিকটা ধরবো পার্টিকুলার, আজকে যদি এএলপি ধরি তাহলে শুধু এএলপি নিয়েই আলোচনা করা হবে যে সেখানে এক্সাম ক্রাইটেরিয়া কি, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি। তবে যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে এসে ITI এসছো তাদের কিন্তু ম্যাক্সিমাম জায়গায় অ্যাপ্রেন্টিসশিপের জন্য তোমরা এলিজেবল হবে না। কারণ এলিজেবল এই কারণেই হবে না, তোমাদের ওই গভর্নমেন্ট প্রিপারেশানের যে ক্লাস আছে এই ক্লাসগুলো ফলো করলে পরে বুঝতে পারবে যে এজ লিমিট, এজ লিমিটটাও কিন্তু ম্যাটার করে। যদি কারো ক্যাটাগরি থাকে তাহলে সে কিন্তু রিল্যাক্সেশন একটা পেয়ে যাবে।
যে গভর্নমেন্ট নিয়ম অনুযায়ী যে রিল্যাক্সেশন থাকে সেগুলো পেয়ে যাবে। বাট ইউআরদের ক্ষেত্রে যদি কেউ গ্র্যাজুয়েশন করে সেখানে অ্যাডমিশন হয়, যদি তোমার ক্যাটাগরি ইউআর থাকে, সেই ক্ষেত্রে তুমি কিন্তু বয়সের ছাড় পাবে না, ঠিক আছে? তো এইসব সংক্রান্ত বিষয়ে আমরা জানবো আস্তে আস্তে। আজকের আমাদের গভর্নমেন্ট প্রিপারেশন ক্লাস এই পর্যন্তই থাকবে। পরের যে নেক্সট আমাদের যে ক্লাস থাকবে গভর্নমেন্ট প্রিপারেশন, সেখানে আমরা যে কোনো একটা টপিক নিয়ে আলোচনা করব, যে এই কোন টপিকের উপরে করব সেটা আমরা পরের ক্লাসে আমরা দেখব, যে কি কি এক্সাম ক্রাইটেরিয়া থাকে, সেখানে ITI পাস করার পরে কোন কোন ট্রেড এলিজেবল, এইসব আমরা ভিডিওতে দেখব। নেক্সট ভিডিওতে আমরা পেয়ে যাব যে যে কোনো একটা পার্ট বা যে কোনো একটা টপিক নিয়ে আলোচনা করব। আজকের ভিডিও এই পর্যন্তই থাকবে। যে সমস্ত ITI পাস স্টুডেন্ট আছো বা পাস আউট হয়ে গেছো বা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে পড়ছো বা আপকামিং ভাবছো ITI করতে আসবে, এই ভিডিওটা তোমাদের সবার জন্য, এই গভর্নমেন্ট প্রিপারেশান এটা তোমরা সবাই দেখতে পারো। এই ভিডিওটা এই ভিডিওটা দেখবে, যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর এইরকম যে ট্রেড রিগার্ডিং বা আদার্স কী কী এক্সাম দিতে পারবে গভর্নমেন্ট প্রিপারেশানের, এই সমস্ত ভিডিও পেতে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর যদি কারো কোনো কিছু জানার থাকে তাহলে সে কমেন্ট করতে পারো। আর তোমরা দেখবে যে যখন আমাদের এখানে ক্লাস করানো হয় এই ITI Free Study Hub, এখানে যখন ক্লাস করানো হয় তখন তারপরেই এর কিন্তু পিডিএফ সাথে সাথেই তোমাদের দিয়ে দেওয়া হয়, ডিসক্রিপশান বক্সে পিডিএফ থাকে, সেখানেই পেয়ে যাবে। আমরা যখন যেই পার্ট নিয়ে গভর্নমেন্ট প্রিপারেশানে আলোচনা করব তার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী থাকে তার ফুল নোটিফিকেশান দেখব, দেখেই আমরা কিন্তু সেই ভিডিওটা নিয়ে আলোচনা করব। তোমাদের আজকের ক্লাস এই পর্যন্তই থাকবে। এরপরে পরের ভিডিওতে আমরা যে কোনো একটা টপিক নিয়ে আলোচনা করব।